পরিষ্কার করে আমাকে।
আসলো রে।
মাছ লাগাইব না, টাকা উঠে দেব না।
ওরে
এগুলা দুবলি বাজারে পাওয়া যাবে আসলে। দর্শক দেখেন, মাশাআল্লাহ দেখেন
ওই কত কইছ?
এই আড়িয়াল বিলের।
ওই কত কইছ?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম দুবলি বাজার মাছের আড়তে। আজকে দুবলি বাজার মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ঘাটে এখন কি কি মাছ আসে। এখানে আড়িয়াল বিলের একবারে ফ্রেশ মাছ পাওয়া যায়, এখন তাজা তাজা মাছ পাওয়া যায়। এখন আপনারা নিলামে মাছগুলো কিনতে পারবেন। তো এখানে প্রতিদিনই ঘাট মিলে। তো সকাল 6:30 থেকে 7:30টার মধ্যে মাছগুলো সম্পূর্ণ পাওয়া যায়। তো আপনারা আসলে অবশ্যই ঘাটে থেকে মাছ কিনে নিতে পারবেন একবার কম দামে। এটা হচ্ছে ঢাকা জেলার দোহার থানা দুবলি বাজার। তো দুবলি বাজারে প্রচুর পরিমাণে আড়িয়াল বিলের দেশি মাছ পাওয়া যায়। তো প্রতিদিন এখানে অনেক মাছ পাওয়া যায়। এখানে দেখেন যে আড়তে মিলে এখানে নিলাম হইতাছে। তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আপনারা আসলে এখানে মাছ কিনে নিতে পারবেন। কই মাছ, দেশি কই মাছ।
ভিডিওটা করা পারলাম না আমি।
এই কই মাছ গেল?
আমি রানা।
ওই কত কইছ?
1000 ধরো,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500,
2000 টাকা উঠে গেল একবার দেশি কই আড়িয়াল বিলে।
ব্যাপারী কমে গেল কে দিনে দিনে।
2500, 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 2500 টাকা, 2500, 2500, 2500, 2600, 2600, শেষ শেষ, 2600 খাও নাই, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600,
দাও দি খাওনি ক্যামেরা দিয়ে বয়ে থাকলে কেমনে হইব তুই?
ওই যে
2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, এক
লো 2700 লো।
রশিদ ভাই দূরে থেকে দেখা যায় না।
পৌনে 7 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200,
না 3000 দাও, 3200 দাও, 3200 দাও।
পাল্লা পাল্লি চলছে, পাল্লা পাল্লি একবারে।
3200 টাকা, এক তেরো পৌনে তিন, 3200 টাকা তিন।
না দিলাম না।
কে পাইলো?
3200 দর্শক,
রশিদ 3000।
রশিদ ভাই 3000 টাকা।
রশিদ ভাই 3000 টাকা। আড়িয়াল বিলের কই খানদানি এগুলা।
এবার শোল আসবে, বড় বড় শোল।
এগুলা দুবলি বাজারে পাওয়া যাবে আসলে।
কত কইছো?
2500, 2500।
2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 250 টাকা, 250 টাকা,
দুই হালি, দুই হালি।
আছে হচ্ছে আপনার
250, 250, 250, 250 টাকা, 250, 3000 টাকা,
3000।
শোল মাছ।
3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3400,
ওই রশিদ ভাই হল গেল, হল ওয়াদা গেল হল। আর 3200 লাগা।
3500।
3500।
3500, 3500, 3500, 3500, 3500, 3500,
আজকে হবে জমবে খেলা।
300।
3700, 3700, 3700, 3700, খোরাকি নাই।
ওই যে রশিদ ভাই চেতে গেছে।
3700, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800,
খোরাকি নাই দর্শক,
না না, এটা খোরাকি নাই।
খোরাকি নাই। 3800, 3800, 4000
4000, 4000।
4000, 4000 টাকা, 4000 টাকা,
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, আটটা হইল। 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 41, 41, 41, 41, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা এক দ্বারা 2.75, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, এক দ্বারা 2.75,
আটটা সরল দর্শক। আরেকজন
নারাজ তো 2 2000।
4300, 4300, 4300, 4300 টাকা তিন। নাম রাখি আপনি? হ্যাঁ,
4300 টাকা।
আব্দুর রহমান।
আব্দুর রহমান, আব্দুর রহমান
আব্দুল রহমান,
আব্দুর রহমান 4300।
41 লাখ।
4100 টাকায় বিক্রি হয়ে গেল।
আপনি কি ব্যাপারী?
না না, খাইবার
তাহলে টাকাটা হ্যাঁ।
ব্যাপারই না, কাস্টমার।
ওই পাশে রাখো।
পাশে রাখতে রবেন তোর হেফাজতে।
এটা কি?
কি আসতেছে এটা?
এ দর্শক দেখেন, মাশাআল্লাহ দেখেন,
এটি ছিরি
ওই কত কইছ?
এই আড়িয়াল বিলের কিং আমাদের হাটের বাজারে সম্ভব।
ওই কত কইছ? 5000 টাকা, 5000, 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 5000 টাকা, 5000, খোরা কি নাই?
6 7 কেজি।
5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000,
এটা হলো পানির মাছ, খোরাকি ছাড়া।
এই সেই মাছ ডাক না করলাম তো আলম ভাই।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000,
দেও আনতে দেও।
5000 টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
5000 টাকা, 5000, এক দেড় 2.75, 5000 টাকা তিন। এই যে না রাখে 5000।
হ্যাঁ হ্যাঁ
এই ধর, খেলে মাছ রাখবি না, বাদ দে, তাহলে টাকা বাদ গেছে, রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুইটা রাখা লাগবে।
মাছ আনিস না, তখন কিছু না, আমাকে এটা লাগবে না, যা থাম দে।
যান।
এই যা,
না দিব
তুই যাবে ধরো, বাদ গেছে লাগিয়া।
চিন্তা করে
ভেড়া মাছ এই মাছ আনিস না, আমরা কিছু না তোর মাছ
কয়টা মাছ রাখছে মেয়ে?
হ্যাঁ,
আমার দরকার নেই টাকা, পরিষ্কার করে দেওয়া লাগবো না আমাকে।
মাছ লাগাইব না, টাকা উঠে দেও না। মাছ লাগাই
নিয়ে
কত মাছ খাইবো
ডাক ডাক, কত কত দিছ?
5000।
না, তারা গেছিল কত না? 7000,
5000 আসলো।
এক কপি 5000।
এক 500 বাবা।
একবার 5000।
মাছ নাই রে ভাই, জল পাতি পুতি আছে।
ঠিক আছে,
ওই 2000 টাকা,
হ্যাঁ,
না না, অত বড় বড় না,
2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 4000, 4000,
4500।
2.5-3 কেজি একটা,
4500, 4500, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা এক জোড়া গুনে দেন।
3 কেজি বানো
5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা এক জোড়া গুনে দেন।
তা ধরবো না, আরো সাইজ তো তুই।
5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000, 5000, 5000 টাকা এক জোড়া পুনে তিন, 5000 টাকা তিন।
আচ্ছা, ওই ঘাটের খবর কি?
আরে কত দেয়? এই রাখ, এই যে এই করে যখন রাখতাম, এবার এই করে এতই রাখতাম, এই 5000 তো
হুম হুম
হ্যাঁ,
যাওয়া আর 3000 টাকা।
এটা বোঝাই দিল, আর কিছু বোঝানোর নাই।
ডাক শেষ যা।
এবার আসবে বোয়াল মাছ আসবে,
এই মাছ বেচতে কোনো শান্তি নাই, আর মানুষ যাইলে মন পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর বেশি নেই মাছ, আমার দরকার না, এই মাছ দরকার না।
বোয়াল আসবে, বোয়াল।
না আর ওতে তো কিছু রাখ কই, এটা তো জানা কথা।
কোয়ালি মাছ রাখো ওরা।
হ্যাঁ
অন্য টাকা তিনবার রাখে মাছ, অন্য টাকা তিনবার রাখে।
হ্যাঁ
সন্দীপের বেড়া আমি মাছ রাখি আসছে, তাকে উড়াই দিয়ে মাছ রাখি, আর অন্য লেখা প্রথমে হান্দা দেখু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা দেয়। হ্যাঁ,
তোমার আমি কই না, তুমি কত কম কামে হ্যাঁ বুঝাইতেছি, তুমি চুপ থাকো, আমি বই থাকো তো মাছ ঠিক থাকি না। আমি মহিমাজি, মহিমাজি পাঁচটা কত কত গেছো?
পাঁচটা, পাঁচটা বোয়াল। হ্যাঁ,
এটা খোলা কিনা কত গেছো? চারটে 2500 2500 2500 2500 2500 2500 3000 3000 3200 3200 3200 3500 3500 3800 3800 3800 3800 4000 4200 4200 4200 4200 4200 টাকা 4200 4200 4200 টাকা এক দ্বারা করে দেন
3000 4000
4200 টাকা দর্শক।
4200 4500 4500 4500 4500 4500 4500 4500 4600 4700 4800 4800 4800 4800
4500 টাকা রশিদ ভাই,
বল হবে দর্শক এখানে
4800 হ্যাঁ পুরাই দে 4800 4800 পুরাই দে 4800 তোর ডাকি 4800 4800 4800 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 টাকা এক দ্বারা পৌনে দেন 5000 টাকা 5000 5000 5000 5200 টাকা 200 টাকা 200 5200 টাকা 200 টাকা 200 5200 টাকা এক দ্বারা পৌনে দেন 5200 200 200 5200 টাকা জায়গা 5200 টাকা দেন।
দিলাম 5000।
আর 5000
রশিদ ভাই is on fire.
Rashid ভাই 5000 দর্শক।
এবার আসবে আরো বল।
হ্যাঁ, এগুলো 1 কেজি সাইজ নাকি?
একটা রাখেন খাবেন।
3,
1 কেজি করে হবো না একটা?
কত হচ্ছে? ডাক একটা দিবি।
6টা।
হ্যাঁ রে মেয়ে, ওই গাছটা এই গাছটা একদিন শুনলাম বলো তুমি কত কিছু
6টা 5 কেজি হবে দর্শক।
দুইটা আগে দুইটা আছে।
ক? দুইটা তো দুইটা না, কত কিছু ক?
3500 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 4000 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 টাকা 4000 4000 4000 4000 টাকা 1 2 2.75 4000 4000 4000 4000 টাকা জায়গা 4000 4200 টাকা 4200 4200 4200 4200 4200 4200 4200 টাকা 1 2 2.75 4200 টাকা 4200 4200 4200 4200 4200 4200 4200 1 2 2.75 4200 টাকা 4200 4400 4400 4400 4400 4400 4400 4400 টাকা 1 2 2.75 4400 4400 4400 4400 টাকা জায়গা 4400 4400 4400 টাকা 1 2 2.75 4400 4400 4400 4500 4500
4000 4200
কই ছাড়বেন ভিডিও?
4500 4500 4500 4500 টাকা জায়গা 4500 4600 4600
4600।
তাই আপনি ফেসবুকে এমনি করেন
4600 4600 4600 4600 টাকা 1 2 2.75
100 টাকা
কেমন
4600 টাকা 3 4500
খাড়া করে করুন না,
ভাই ভাই 800 কমাও।
ফেসবুকে খাড়া করে
ডাক 100।
না ভাই 800 কমাও, 800 কমাও।
ইউটিউবে দেবো।
কমাবো কয় টাকা?
800 কমাও ভাই।
দাও।